আমাদের এই দাবি মানতে হবে। দিতে হবে।
বিনামূল্যে রেজিস্ট্রেশন, রাজ্য সড়ক দিয়ে যাতায়াতের ছাড়পত্র সহ 6 দফা দাবিকে সামনে রেখে 72 ঘন্টা ধর্মঘটের ডাক দিলেন সিমলাপালের টোটো সংগঠনের সদস্যরা। মঙ্গলবার ওই সংগঠনের সদস্যরা সিমলাপাল নদীঘাট থেকে মিছিল করে বিডিও অফিসে পৌঁছান। সেখানে পৌঁছে নিজেদের দাবি সমর্থনে বেশ কিছুক্ষণ স্লোগান দেওয়ার পাশাপাশি তাদের এক প্রতিনিধি দল বিডিওর কাছে গিয়ে তাদের দাবিপত্র তুলে দেন। সিমলাপাল টোটো সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ব্লক এলাকায় 2000-এর বেশি টোটো চলাচল করে। প্রতিদিন গড়ে মাত্র 200 টাকা রোজগার। ওই সামান্য রোজগারে 10,000 বা তার বেশি দিয়ে টোটো রেজিস্ট্রেশন করানো সম্ভব নয়। এই অবস্থায় সরকারি ফ্রি রেজিস্ট্রেশন সহ 6 দফা দাবিতে 72 ঘন্টা টোটো ধর্মঘটের ডাক দেওয়ার পাশাপাশি বিডিওর কাছে দাবিপত্র তারা তুলে দিয়েছেন বলে জানান। সিমলাপালের বিডিও মানস চক্রবর্তী বলেন, ওনাদের দাবিপত্র পেয়েছি, বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবেন বলেও জানান।
আমরা সিমলাপাল ব্লক টোটো সংগঠনের পক্ষ থেকে আজ বিডিও সাহেবকে ডেপুটেশন দেওয়া হলো। সমস্ত ব্লকের এই সমস্ত অঞ্চলে ডেপুটেশন দেওয়ার পর আমাদের যে দাবিগুলি রাখা হয়েছে বিডিও সাহেবের কাছে, যে আমাদেরকে বিনা পয়সায় ফ্রি রেজিস্ট্রেশন করতে হবে, এসএইচ রোডে আমাদেরকে চলাচল করতে দিতে হবে। আমরা অন্যথায় আমাদের 10,000 15,000 টাকা দিয়ে যে রেজিস্ট্রেশন চাওয়া হচ্ছে তা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যে গরিব টোটোওয়ালা, কোনোদিন 50 টাকা, কোনোদিন 100 টাকা, কোনোদিন 200 টাকা করে যে ইনকাম হয়, তাতে 10,000 টাকা 15,000 টাকা করে আমাদের দেওয়া সম্ভব নয়। তাই আমাদেরকে সরকারের কাছে আমরা আবেদন করেছি বিডিও সাহেবের মাধ্যমে ডেপুটেশন দিয়ে। বিডিও সাহেব বললেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানাচ্ছি, তাতে আমরা কি হচ্ছে না হচ্ছে আমরা আপনাদেরকে জানানো হবে। তারপর আমরা এখন 72 ঘন্টার ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে বাঁকুড়া সিমলাপাল ব্লক সংগঠনের পক্ষ থেকে, টোটো সংগঠনের পক্ষ থেকে। তাতে সবাই আমাদের উপস্থিত আছেন। আর ধর্মঘট যথারীতি যথারীতি সুস্থভাবে পালন করা হচ্ছে।
আপনার
ডেপুটেশন পেয়েছি, দাবি যেগুলো আছে আমরা সেগুলো উপরে পাঠিয়ে দেবো কর্তৃপক্ষের কাছে।
স্যার, আর 3 দিন যে স্যার বন্ধ রেখেছে তার জন্য?
তার জন্য কথা বললাম, তো ওনারা বললেন যে কী সিদ্ধান্ত হয় ওনারা জেনে তারপরে টোটো চলবে কিনা ঠিক করবেন 3 দিনের মধ্যে।
স্যার, আর কিছু মানে যে টোটো সংগঠনের যে দাবি করছে তার জন্য স্যার কী ভাবছেন আপনি?
এখানে সিদ্ধান্ত নেওয়ার তো ক্ষমতা আমার নেই, আমি যেটা পারি যে কথাগুলো ঠিক জায়গায় পৌঁছে দিতে, সেটাই পাঠিয়ে দেবো। ফোনেও কথা বলবো স্যারদের সঙ্গে, জানিয়েও দেবো, ডেপুটেশন পাঠিয়ে দেবো, দেখা যাক কী সিদ্ধান্ত হয়।
ঠিক আছে, thank you sir.
আমাদের এই দাবি মানতে হবে। দিতে হবে।